আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এখান থেকে আপনাদেরকে ঈদ কালেকশনে বোম্বে সুরাতের ফ্রন্ট কাট গাউনগুলো দেখাবো, যেগুলো আপনারা লেটেস্ট কালেকশন নিতে পারবেন। সো প্রথমে যেটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কটসুতা স্টোন মিররে লাক্সারি কাজ করা সম্পূর্ণ ফ্রন্ট কাট গাউনের কালেকশনে পাচ্ছেন। হাতেও কাজ করা থাকবে বোম্বে সুরাতের। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া, ব্যাক সাইডটা দেখাচ্ছি। এই যে দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা, অনেক সুন্দর। সাথে কিন্তু আপনার একটা প্যান্ট পাচ্ছেন। এই যে দেখেন, প্যান্টটা অনেক সুন্দর দেখেন, সাথে কিন্তু ফার্সি প্যান্ট পেয়ে যাচ্ছেন আপনারা। খুব সুন্দর কটসুতা স্টোন মিররে কাজ করা থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন, এটা কিন্তু ব্যাক সাইডেও কাজ করা। ওনাটা দেখাচ্ছি আপনাদের। আজকে সব বাচ্চাদের লেটেস্ট আপনাদের ফ্রন্ট কাট গাউনগুলো দেখাবো, যেগুলো বোম্বে সুরাতের কালেকশন আপনারা নিতে পারবেন। খুবই চমৎকার কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিই। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এগুলো আপনার ম্যাক্সিমাম 7 থেকে 18 বছর মেয়েদের জন্য আপনারা নিতে পারবেন এবং বর্তমানে এগুলোর প্রাইস থাকবে 2500 টাকা। আর যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। কালারগুলো দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের ফ্রন্ট কাট গাউন দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর, এটা অন্য একটা ডিজাইনে। এটাও কিন্তু সম্পূর্ণ উপর থেকে প্যানেল পর্যন্ত খুব সুন্দরভাবে কটসুতা স্টোন মিররের কাজ করা থাকবে। ফ্রন্ট কাট গাউনের কালেকশনে পাচ্ছেন বোম্বে সুরাতের লেটেস্ট কালেকশনে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। আজকে সব মেয়ে বাচ্চাদের থাকবে, খুব সুন্দর। এই যে দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কিন্তু কাজ করা থাকবে। আমি এটার সাথে প্যান্টটা দেখাই। এই যে দেখেন, প্যান্টটা অনেক সুন্দর, সম্পূর্ণ কাজ করা, খুবই গর্জিয়াস। ব্যাক সাইডটা দেখি। এই যে দেখেন, ব্যাক সাইডের প্যানেলও কাজ করা। ওড়নাটা একটু দেখি। আর এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন, আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। 7 থেকে 8 বছর মেয়েদের জন্য আপনারা নিতে পারবেন। বর্তমানে প্রাইস থাকবে 2500 টাকা। এগুলো বোম্বে সুরাতের কালেকশনে পাচ্ছেন, ঈদের সেরা আকর্ষণ। গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনে দেখাচ্ছি। এটাও ফ্রন্ট কাট গাউনের কালেকশনে পাচ্ছেন মেয়েদের জন্য। এটাও পুরোটাই কিন্তু কটসুতার কাজ করা থাকবে, স্টোন মিররের লাক্সারি কাজ করা ফ্রন্ট কাট গাউনের কালেকশনে। ব্যাক সাইডটা দেখাচ্ছি। প্রত্যেকটার গাউনে কিন্তু কালার এবং ডিজাইনটা আলাদা থাকবে। ঈদের সেরা আকর্ষণ পাচ্ছেন আপনারা বোম্বে সুরাতের কালেকশনে। এবং প্যান্টটা দেখেন কত আকর্ষণীয়, শাইনিং পাচ্ছেন কাপড়টা, খুব সুন্দর কাজ করা। দেখেন ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন, ব্যাক সাইডেও কাজ করা। ওনাটা একটু দেখান। আর এটার মধ্যে দুইটা কালার থাকবে, দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এগুলোর প্রত্যেকটার মিনিমাম সাইজ থাকবে 7 থেকে 18 বছর মেয়ে বাচ্চাদের। আর বর্তমানে প্রাইস থাকবে 2500 টাকা। তবে ভাইদের কিন্তু স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। এটাও ফ্রন্ট কাট গাউনের মধ্যে পাচ্ছেন, তবে প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা থাকবে। এটাও পুরো বডি কাজ করা থাকবে, খুব সুন্দর। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। একেবারে 7 থেকে 18 বছর মেয়েদের জন্য আপনারা নিতে পারবেন বোম্বে সুরাতের এই পার্টি গাউনগুলো। আর এই যে দেখেন, সাথে প্যান্টগুলো দেখেন অনেক সুন্দর। একটু অন্যটা দেখি ভাইয়া। এটার মধ্যে আপনারা দুইটা কালার পাবেন। এগুলো ঈদের সেরা কালেকশনে পাচ্ছেন বোম্বে সুরাতের ড্রেসের কালেকশনে। এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন। 7 থেকে 18 বছর মেয়ে বাচ্চাদের বর্তমান প্রাইস থাকবে 2500 টাকা। এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। এটাও পুরোটা কিন্তু গোল্ডেন সুতার কাজ করা থাকবে আর স্টোন মিররের কাজ করা, পুরোটাই লাক্সারি কাজ করা। দেখেন, ফ্রন্ট কাট গাউনের মধ্যে পাচ্ছেন। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা, সামনে এবং পিছনে একই রকম কাজ করা, বোম্বে সুরাতের মধ্যে পাচ্ছেন। প্যান্টটা দেখাচ্ছি। এই যে দেখেন, প্যান্টটা সম্পূর্ণ কাজ করা। আচ্ছা, এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া প্যান্টের।
এই যে দেখেন, ব্যাক সাইডেও কিন্তু প্যানেলে কাজ করা থাকবে। আচ্ছা, অন্যটা একটু দেখি। আর এটার মধ্যে কালার কয়টা?
এটার ভিতরে কালার হলো আপনার দুই।
এটার মধ্যে দুইটা কালার পাবেন, আরেকটা দেখাচ্ছি। এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এগুলো আপনার 7 থেকে একেবারে 18 বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদের কালেকশনে পাবেন। বর্তমানে প্রাইস থাকবে 2500 টাকা। এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলে দেখাচ্ছি। প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা। এটাও সম্পূর্ণ কটসুতার কাজ করা থাকবে আর স্টোন ওয়ার্কের কাজ করা বোম্বে সুরাতের মধ্যে পাচ্ছেন। একটু ব্যাক পাশটা দেখি ভাইয়া। এই যে দেখেন, প্রত্যেকটা কিন্তু সামনে পিছনে কাজ করা। আমি প্রত্যেকটা ড্রেস কিন্তু ঘুরিয়ে দেখাচ্ছি। আর এটা হচ্ছে প্যান্টটা, ব্যাক সাইডটা দেখি প্যান্টের। প্রত্যেকটা প্যান্টের সামনে এবং পিছনে কাজ করা থাকবে, ঘের চওড়া আছে। আচ্ছা, অন্যটা একটু দেখি ভাইয়া। এগুলো আপনার বোম্বে সুরাতের কালেকশনে পাচ্ছেন। আর এটার মধ্যে আপনার দুইটা কালার পাবেন, আমি কালারগুলো দেখাচ্ছি। এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। আর এগুলো প্রত্যেকটার মিনিমাম বডি মাপ থাকবে 7 থেকে 18 বছর মেয়ে বাচ্চাদের এবং এগুলোর বর্তমান প্রাইস থাকবে 2500 টাকা। এগুলো আপনার বোম্বে সুরাতের কালেকশনে পাচ্ছেন। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে ঢাকা New Elephant Road, Eastern Mallika market এবং এই মার্কেটের চারতলা কিয়াম ইন্টারন্যাশনালে চলে আসবেন। দোকান নম্বর হচ্ছে 3/51। আর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।